বল মাছ, এটা কোন নদীর মাছ বলতে পারবেন? বল মাছটা দাদা, এটা কোন কোন নদীর? হ্যাঁ, আরিসা না দেশি না? কত করে দিচ্ছেন শশা? ষাট টাকা কেজি না?
আছে
দুইটাই আনলেন নাকি?
না, আনছিলাম পাঁচটা, তিনটা বেচা হয়েছে।
পাঁচটা আনছেন। আচ্ছা, এই জোড়া দুইটা কত বিক্রি করবেন?
যেটা যেটা দাম চেয়েছি ছয়শো,
দুইটা ছয়শো।
ছয়শো
এই এই দুই হাঁস ছয়শো টাকা।
ছয়শো টাকা।
ওয়াও। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে রয়েছি কুশুরা হাট। কুশুরা হাট থেকে আপনাদেরকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। আমি যে হাটটিতে রয়েছি এটি হচ্ছে ঢাকা জেলার ধামরাই জনপদের একটি কুশুরা হাট। এই হাটটি বংশাই নদীর তীরে অবস্থিত একটি অনেক পুরানো একটি হাট, ব্রিটিশ আমলের একটি হাট। এই হাটে বিপুল পরিমাণ শাকসবজি, হাঁস মুরগি এবং প্রচুর পরিমাণে মাছ ওঠে। একটি গ্রামীণ জনপদে গড়ে ওঠা অপূর্ব সুন্দর একটি হাট কুশুরা হাট। এটি মানিকগঞ্জ, গাজীপুর এবং এর কাছাকাছি হয়, টাঙ্গাইলের কাছাকাছি হয়, কিন্তু কুশুরা হাটে মোটামুটি অনেক লোকজন হয়। বিভিন্ন এলাকা থেকে লোকজন এখানে কেনা বেচা করতে আসে। আজকে দেখবো সেই কুশুরা হাটটি কি কি পণ্য উঠেছে, কিভাবে বেচা কেনা করছে এবং বাজারের যে সার্বিক চিত্রটি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। তো সকলেই পাশে থাকবেন। এখানে দেখেন কুশুরা হাটে হাঁস মুরগি নিয়ে এসেছে। এখন দেখবো যে হাঁস মুরগিগুলি কিভাবে বিক্রি করছে। আপনারা দেখছেন যে আজ কিন্তু মঙ্গলবার, প্রতি মঙ্গলবার এবং শনিবারে কিন্তু কুশুরা হাট বসে এবং হাটের দিন কিন্তু এখানে যে হাঁস মুরগিগুলি নিয়ে আসে। এগুলি কিনে রাখছেন নাকি ভাই? হ্যাঁ, কিনে রাখছেন না? আচ্ছা, কৃষকের কাছ থেকে কিনে রাখছেন না?
কিনে না,
গৃহস্থের কাছ থেকে না? চীনা হাঁস না?
চিড়াহাট
কয়টা আনছিলেন কাকা?
আমি কিনছি, গেরস্ত আনছিল তো তিনটে, তার মধ্যে থেকে একটা কিনছি।
ও, গৃহস্থে আনছিল, আপনি কিনছেন না? গৃহস্থের কাছ থেকে কিনছেন।
হ্যাঁ,
এটা কয় টাকা নিল?
এটার নিচে এলো তেরোশো টাকা কিনছি।
তেরোশো টাকা না? একটু উঠান তো দেখি।
এ না,
ও, অনেক বড় সড়ই। তেরোশো টাকা নিল, তাহলে কম কম দামে নিলেন মোটামুটি।
হ্যাঁ, এটা একটু কমিয়ে
এখানেও দেখছেন দেশি হাঁস নিয়ে বসেছে, এখানে বুলের মধ্যে নিয়ে বসেছে। কেমন আছেন দাদা?
হ্যাঁ, আল্লাহ ভালো রাখছে।
দুইটাই আনলেন নাকি?
না, আনছিলাম পাঁচটা, তিনটা বেচা হয়েছে।
পাঁচটা আনছেন। আচ্ছা, এই জোড়া দুইটা কত বিক্রি করবেন?
যেটা যেটা দাম চেয়েছি ছয়শো,
দুইটা ছয়শো। এই এই দুই হাঁস ছয়শো টাকা। ওয়াও, আমি একটা জিনিস লক্ষ্য করলাম যে ঢাকার ধামরাইয়ের যে কুশুরা হাট, যে হাঁসগুলি সস্তা পাওয়া যায়, হাঁস মুরগিগুলি দুইটা ছয়শো টাকা না? আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। দাম বলতেছে না? না বিক্রি করছেন? কত বিক্রি করবেন? কত বললো? নয়শো টাকা বলছে না? না ভাই কত দেবার চাইতেছে এটা? ওই যে বাইরে টাকা বাইর করতেছে, নয়শো দিছে। প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে যে কুশুরা যে হাটটি রয়েছে, সাপ্তাহিক হাটটি, এখানে কিন্তু প্রচুর পরিমাণে কিন্তু আপনার পাঁচ মিশালি দেশি মাছ উঠেছে। একেবারে চারিপাশেই কিন্তু যে ঘরটি রয়েছে বিশাল ঘর, সেই ঘরের মধ্যে কিন্তু সেই পাঁচ মিশালি মাছ রয়েছে, নদী নালা নানা ধরনের মাছ রয়েছে। বাজারটি একটু ঘুরে ঘুরে দেখাচ্ছে সেই মাছের বাজারটি আপনাদেরকে। এটি কি বাঘ হিসেবে দিচ্ছেন না কেজি হিসেবে? কেজি কত করে দিচ্ছেন? সবটি কত? সবটি বাইশশো না? কয় কেজি হবে? তিন কেজির মতো হবে। আচ্ছা, এখানে রয়েছে বল মাছ। এটা কোন নদীর মাছ বলতে পারবেন? বল মাছটা দাদা, এটা কোন কোন নদীর?
আচ্ছা নদী আরিসে
হ্যাঁ, আরিসা না? ও, কত করে কেজি এটা?
ছয়শো টাকা।
ছয়শো টাকা কেজি। অনেক বড়, ছয়শো টাকা কেজি। আপনারা দেখছেন এখানে অনেক মাছ উঠেছে, এখানে ক্রেতাদেরও প্রচুর ভিড়। এই হাটটি কিন্তু সকাল থেকেই কিন্তু শুরু হয়, বেচাকেনা শুরু হয় এবং সারাদিনই কিন্তু বেচাকেনা হয়ে থাকে। এখানে বিক্রি করছে ঘাস কাপ। আপনাদেরকে একটি মাছ উঠিয়ে দেখাই, অনেক বিশাল একটি মাছ। ওরে বাবারে, এটা তো মনে হয় পাঁচ কেজি হবে না? কত কেজি দিচ্ছেন? কত কেজি দিলেন দাদা এটা? এগুলি ঘাস কাপ তিনশো টাকা না? এখানে রয়েছে ইলিশ মাছ। এটা কতটুকু ওজন হবে? প্রায় চারশো গ্রাম না? কত কেজি দিচ্ছেন ইলিশ দাদা? হ্যাঁ, এক হাজার টাকা। আচ্ছা, এক হাজার টাকা দিছে, প্রায় আড়াইশো গ্রাম চারশো গ্রাম হবে। এটা কোন নদীর কাকা? এগুলি কি কই দেশি কই নাকি? হ্যালো ভাই, এগুলো কি দেশি নাকি? চকের। কত করে দিচ্ছেন কই মাছ? কেজি কত দিচ্ছেন? সাতশো টাকা না? আর এখানে রয়েছে কারফিউ মাছ, নলা মাছ। এখানে রয়েছে শৈল মাছ। নলা কত করে দিচ্ছেন? নলা কত করে দিচ্ছেন? আড়াইশো।
এগুলি সবগুলি আরিসার মাছ, মানিকগঞ্জ আরিসা, আরিসা থেকে নিয়ে আসলো কুশুরা হাটে। আপনারা দেখছেন আরিসা মাছ বলে ডেকে ডেকে বিক্রি করছে।
এই পাবদা এটা অন্য নদীর, এটা ষোলোশো কেজি পাইবেন না, আর এমনি পাবদা বাজার তিনশো টাকা।
পাবদা ষোলোশো না?
কি কয় না কয়।
এগুলি কি দেশি বেগুন নাকি? হ্যাঁ, কি বেগুন এগুলা? কত কেজি দিচ্ছেন এগুলি? ষাট টাকা কেজি না? অনেক বড় বড় সাদা বেগুন। এ কি দেশি শসা দেখা যাচ্ছে নাকি? হ্যাঁ, দেশি না? কত করে দিচ্ছেন শসা? ষাট টাকা কেজি না? রমজান মাস তাই একটু সামান্য দাম বেশি, তাই না? এ কি এ এলাকারই নাকি? দেখা যায় এক এইমাত্র তুলে নিয়ে আইছে টাটকা, ষাট টাকা কেজি। আর টমেটো কত করে দিচ্ছেন কাকা? মাত্র বিশ টাকা। কত সুন্দর টমেটো দেখেন, একটা প্রায় মানে দুশো গ্রামের মতো হবে টমেটো, বিশ টাকা কেজি। দুই কেজি নিলে একই দাম। এখানে বটবটি কত করে দিচ্ছেন আটি? বাজারে আইসা গেল বটবটি না? তিরিশ টাকা আটি। আচ্ছা, আর ওই যে ইয়া বেগুন ষাট টাকা না? সুন্দর বেগুন, একেবারে টাটকা। কাকা বেগুন কত করে দিচ্ছেন? ষাট না? এখানে টমেটো বিক্রি করছে। কত করে কিনলেন কাকা? পনেরো টাকা কেজি, একদম সস্তা, পনেরো টাকা কেজি। কত সুন্দর টমেটো দেখেন, পনেরো টাকা কেজি বিক্রি করছে। প্রচুর ডাটা শাক উঠেছে। আটি কত করে দিচ্ছেন? তিরিশ টাকা। আর এখানে দেখা যাচ্ছে টাটকা লাউ
কালা পঞ্চাশ টাকা পিস,
পঞ্চাশ টাকা পিস, যেটা নেই পঞ্চাশ।
যেটা খুশি।
আর ওই যে বেগুন
বেগুন হলো আশি টাকা কেজি, করলা একশো,
আশি টাকা কেজি, করলা একশো না? আর শসা?
শসা ষাট, খিরাই পঞ্চাশ, আনারস পঞ্চাশ টাকা পিস, টমেটো বিশ টাকা কেজি।
শসা ষাট, কিরা পঞ্চাশ। আচ্ছা, ধন্যবাদ। এখানে প্রচুর শাকসবজি ওঠে কুশুরা হাটে। আপনারা দেখছেন যে একবারে দুই লাইনের মধ্যেই কিন্তু শাকসবজি একেবারে নিয়ে বসেছে টাটকা। কারণ এখানে ধামরাইয়ের মানিকগঞ্জ থেকেই কিন্তু তারা সরাসরি সেই শাকসবজিগুলি তারা নিয়ে আসে এখানে। আবার ওই পাশে কিন্তু আরেকটি লাইন রয়েছে, সেখানেও কিন্তু সেই শাকসবজির সমাহার, প্রচুর পরিমাণে শাকসবজি ওঠে এবং এখানে শাকসবজি অনেক সস্তা পাওয়া যায় কিন্তু সেই কুশুরা হাটে।